নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. তো চলো, কালকে আমি ভিডিও দিতে পারিনি, একটু শারীরিক সমস্যা ছিল, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো কালকে অনেক সমস্যার মধ্যেও কালকে আমি মানে আমি প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করেছি, বাট কালকে আমি স্কিপ করে গেছি, পেরে ওঠেনি আর। তো এক তো প্রবলেম ছিল, নিজের শারীরিক প্রবলেম ছিল, প্লাস অন্যান্য প্রবলেমও আমি কালকে দিতে পারিনি। তো যাই হোক, আজকে ভাবলাম একটা ভিডিও করে তোমাদেরকে দিই, যেটুকু নলেজ, যেটুকু জ্ঞান বুদ্ধি, যেটুকু যা আমার মধ্যে আছে সেটুকু একটু একটু করে তোমাদের কাছে স্প্রেড করে দেওয়ার জন্যে আমি ভাবলাম চলো একটা তোমাদের হোম রেমেডি, মানে হোম ঘরোয়াভাবে কিভাবে তোমাদের তোমরা টোনার বানাবে, টোনার, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল টোনার। তো এই হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল টোনার আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো এবং তোমরা পনেরো দিন মতো সংরক্ষণ করে রাখতে পারবে, পনেরো দিন। আর ফ্রিজে রাখলে মোটামুটি এক মাস যাবে। সেই জন্য আমি বলছি তোমরা যারা বানাবে তারা অল্প করে বানাবে। দেখো আমি এই একটা শিশি নিয়েছি, এটা হচ্ছে টোনারের জন্য, অনলাইনে পেয়ে যাবে এরকম ডিব্বা, অনেকগুলো একসাথে নিয়ে নেওয়া নিয়েছি আমি। তো এটা এটাতে আমি এইটুকু বানাবো, খুব অল্প করে বানাবো, ঠিক আছে। যেহেতু কোনো প্রিজারভেটিভ নেই, প্রিজারভেটিভ আমরা যদি দিতে পারতাম এখানে তাহলে কিন্তু এটা রাখতো, আমি সেটা দিতে চাই না, দিতে চাই না, কারণ প্রিজারভেটিভ মধ্যেও কিছু না কিছু কেমিক্যাল থাকে, তো সেই জন্য আমি দিতে চাই না প্রিজারভেটিভ। তো সেই জন্য একদম ঘরোয়া ন্যাচারালভাবে আমি টোনারটা বানিয়ে তোমাদের দেখাবো। খুব সিম্পল এবং খুবই কার্যকারী, মানে এতটাই তোমরা বেনিফিট পাবে এই টোনারটাতে, মানে অকল্পনীয়, অকল্পনীয়। তো চলো, তো এটা বানিয়ে তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো। তার আগে আমি আমার পিগমেন্টেশন, আমার পিগমেন্টেশনের পিক তোমাদের দিয়ে দেবো। তো এটা কোনো কিচ্ছু নেই, সকালবেলা দেখো মুখে কিচ্ছু মাখা নেই, জাস্ট ব্রাশ করার পর যেমন করে মুখ ধুয়েছি আমি ঠিক সেরকম ধোয়া, কোনো কিচ্ছু নেই মুখে। তো আমি তোমাদের আগে এই পিগমেন্টেশনের আর একটা ছোট্ট প্যাক আগে মেঘে আমি নিজে মাখবো এবং তোমাদের সাথেও শেয়ার করছি সেটা। তোমরা পিগমেন্টেশন মেলাজমা যাদের আছে, তারপরে ফ্রেকেলস যাদের আছে, তারপরে এই আনইভেন স্কিন টোন যাদের আছে, প্রত্যেকেই এটা ইউজ করতে পারবে। ইভেন যাদের কিছু নেই মুখে, পরিষ্কার স্কিন, তারাও পারবে, কোনো সাইড এফেক্ট নেই যে তারা মাখলে তাদের কোনো ক্ষতি হবে, নো নেভার, কোনো কিচ্ছু হবে না। তাদের মুখটা আরও আস্তে আস্তে এক টোন, মানে যেহেতু আমি এটা কী দিয়ে বানাচ্ছি বলছি, তো সেইখানে যেই ইনগ্রিডিয়েন্টসটা থাকে তাদের ইনবর্ন মানে জিনিসটার মধ্যে, দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা, মানে এটা সরি এটা কাঁচা দুধ তোমরা নিতে পারো, আমি নিয়েছি কালকে, যেহেতু আমি কাঁচা দুধ রাখতে পারিনি, আমার কাঁচা দুধটা বিকেলে আসে, তো আমি রাখি, আমি এরকম রেখে ফ্রিজে রেখে দিই, বাট কালকে ভুলে গেছি, এটা আমার বয়েল করা দুধ, ঠিক আছে। আর তোমরা কিন্তু কাঁচা দুধ নেবে বা বয়েল করা নিলেও কোনো ক্ষতি নেই, বয়েল করা নিলে ভালো, বাট কাঁচা দুধ নিলে আর একটু ভালো। তো যাই হোক, এই দেখো কাঁচা দুধ, এর মধ্যে কি থাকে, হ্যাঁ আমরা জানি ল্যাকটিক অ্যাসিড থাকে। তো চলো এই কাঁচা দুধের সাথে আমি মেশাবো, তোমাদেরকে বলে দিই, এই যে দেখো মুলেটি পাউডার, not Multani powder, ঠিক আছে, মুলেটি পাউডার। আর মেশাবো দেখো মরিঙ্গা পাউডার। ব্যাস এই তিনটেই, আর কিচ্ছু লাগবে না। মুলেটি অ্যান্ড মরিঙ্গা, এইটা, এই আর দুধ, এই তিনটে জিনিস দিয়ে আমি প্যাকটা তৈরি করব এবং মুখে মাখবো এবং কুড়ি মিনিট পর ওয়াশ করব, ঠিক আছে? তো আমি মুখে এটা মেখে মাখা অবস্থায় তোমাদের টোনারটা দেখিয়ে দেবো, তাহলে এটাও তোমরা দেখে নিলে আর টোনারটাও তোমরা শিখে নিলে, তাই তো? তো চলো আগে আমি তোমাদেরকে দেখাই এই মুলেটি পাউডারটা। হুম, দেখো এই মুলেটি পাউডারটা আমি একজন মাখবো আর এইটুকু মুখের জন্যই মাখবো। দেখো কতটা লাগবে, এই দেখো, দেখাতে পাচ্ছি? কারণ আমার অনেকে বন্ধুরা বলেছে দেখানো যাচ্ছে না। এই যে মুলেটি পাউডার আর দুধ, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি দেবো মরিঙ্গা পাউডার। মরিঙ্গা পাউডার দেখো, দেখো এটা আমার মুখের জন্য, একজন মানুষের মুখের জন্য ইনস্ট্যান্ট। এটা এটা কিন্তু বানিয়ে রাখতে রাখবে না, বানাবে আর লাগিয়ে নেবে। দেখো এতটাও লাগবে না, এতটাও লাগবে না। দেখো একটা মুখের জন্য যতটুকু দরকার ততটুকুই লাগাবে। আমি একটুখানি রেখে দিলাম, কারণ নষ্ট হবে, তাই তো? তো চলো হয়ে গেল, দেখো। ওহ বাবা, এরপর আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব কাঁচা দুধের সাথে, ঠিক আছে? চলো ভিডিওটা বড় হয়ে যাবে, মিক্সটা করতে থাকি ততক্ষণ। দেখো এই দেখো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এরপর আমি হাতে করেও লাগাতে পারো, আমি ব্রাশে করে লাগাচ্ছি, তোমরা হাতে করেও লাগাতে পারো, ঠিক আছে? তো চলো দেখো আমি লাগিয়ে নিচ্ছি। দুর্দান্ত একটা প্যাক এটা। এটা শুধু পিগমেন্টেশন প্লাস তোমাদের স্কিন টোনটাকে আনইভেন থেকে ইভেন করে দেবে। যাদের বিভিন্ন রকম কালার থাকে দেখবে যে এই থুতনির কাছে একরকম কালার, তারপরে কপালে একরকম, নাকের গোড়াটা একরকম, তো সেটা পুরো একরকম কালার করে দেবে। এটা সবাই মাখতে পারো। এই যে পড়বে নিচে। দেখো তোমাদের কাছে, তোমাদের সাথে আমি যখন টোনারটা শেয়ার করবো ততক্ষণে এটার শুকানোর টাইমও হয়ে যাবে। হয়তো একটু টাইম শর্ট হতে পারে, তো আমি ওটাকে পজ করে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে?
এবং গলা এই এইগুলোতেও লাগিয়ে নেবে, অসুবিধা নেই, কারণ আমার গলায় একটু ব্ল্যাক প্যাচ আছে যেহেতু ওভারওয়েট, তো সেই জন্য আমি যাই প্যাক মাখি আমি গলা পর্যন্তই মাখি। ব্যাস, ভূত হয়ে গেছি। তো চলো এটা কাজ এটা করতে থাকুক। এরপর আমি এর সাথে তোমাদের দেখাবো স্কিন টোনার, আমাদের একদম ঘরোয়া, হুম একদম ঘরোয়া উপায়ে কীভাবে স্কিন টোনার বানিয়ে আমরা রাখবো এবং সেটা ইউজ করবো। তো চলো সবার প্রথম নিয়ে নিচ্ছি একটা এরকম খালি, তোমরা কাচের জারও নিতে পারো, যেই সব জিনিস আমরা ইউজ করে আর শেষ হয়ে যায় সেই বোতলগুলো তোমরা নিতে পারো, ঠিক আছে। আচ্ছা চলো এবার আমি দেবো দেখো রোজ ওয়াটার। এই দেখো রোজ ওয়াটার, এটার মধ্যেও বানাতে পারতাম, বাট আমি তোমাদেরকে দেখানোর জন্যে এটার মধ্যে ঢেলে নিচ্ছি। চলো হাফটা বানাচ্ছি আর হাফটা আবার আর একদিন বানাবো। হয়ে গেল, রোজ ওয়াটার নিয়ে নিলাম। এরপর তোমরা নেবে ভিটামিন ই। এ দেখো আমার সব শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু খাইনি, খাওয়াও যায়, খাইনি, এটা অনলি ফর লাগানোর। তো চলো এখানে দেব দুটো, দেওয়া যেতে পারে, বাট আমি এটা ফুল দিলে দুটো দেওয়া যেত, বাট আমি যেহেতু হাফ করেছি এখানে আমি দেবো এক, একটা, ঠিক আছে। তোমরা যদি এটা ফুল বানাও তার সাথে দুটো ইভনের ক্যাপসুল দেবে ভিটামিন ই। কেটে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম ভিটামিন ই ক্যাপসুল, ঠিক আছে। হুম, দুটো হয়ে গেল। আচ্ছা তিন নম্বর দেবে অলিভ অয়েল, অলিভ অয়েল, ঠিক আছে। অলিভ অয়েল দেবে হাফ টিস্পুন, আমি এটা আইডিয়া করে দিচ্ছি, তোমরা হাফ টিস্পুন দেবে। এই দেখো ব্যাস, ঠিক আছে, অলিভ অয়েল। আর লাস্টে দেবে, এখনও আছে, আচ্ছা এটা দেবে মুলেটি স্টিক, ঠিক আছে। আমি তোমাদের মুলেটি পাউডার দেখালাম, এই যে মুলেটি পাউডার এটা, আর এটা হচ্ছে মুলেটি স্টিক, এটা একদম র মেটেরিয়াল যাকে বলে। এই দেখো র মেটেরিয়াল, এটা হচ্ছে মুলেটি স্টিক। এটাকে ভালো করে মুছবে, জল দিয়ে কিন্তু ধোবে না, জল দিয়ে ধোবে না, জল লাগানোই যাবে না। মুলেটি স্টিকটা আনার পর ভালো করে ড্রাই ডাস্টিংটা ভালো করে একটা কাপড় দিয়ে মুছে এটার মধ্যে ফেলে দেবে, থাকলো। আচ্ছা লাস্ট যেটা দেবে স্যাফরন বা কেশর, ঠিক আছে, স্যাফরন বা কেশর। দেখো এই যে আমি নিয়েছি, দেখো একটুখানি কেশর এর মধ্যে দিয়ে দেবে। এই যে খুলেছি দেখো, এই দেখো, ঠিক আছে। দু চারটে পাপড়ি এর মধ্যে দিয়ে দেবে। কালারটা দেখবে কি সুন্দর আসবে। এমনিতে রোজের কালারটা একটু আছে আলাদা। ব্যাস ব্যাস হয়ে গেল। দেখো আস্তে আস্তে এই কেশরের যে কালারটা সেটা আস্তে আস্তে এর মধ্যে হচ্ছে। আচ্ছা, এবার আমি তোমাদের বলি, এটাকে কিন্তু আজকে ইউজ করতে পারবে না, ঠিক আছে? আজই এটাকে বানিয়ে তিন দিন পর ইউজ করবে। তিন দিন, থ্রি ডেজ এটাকে এমনিই রেখে দেবে, বারবার একটু শেক করে নেবে, করে আবার রেখে দেবে। তিন দিন মুলেটি যেটা স্টিকটা দিলাম, ওই স্টিকটা ওই রোজ ওয়াটারে ভিজবে, ভিজে ওর ভিতরের যে সব গুণাগুণ সেগুলো জলের এই রোজ ওয়াটারের মধ্যে চলে আসবে। তারপর আমরা এটাকে ইউজ করতে পারবো। বাট আজকে তোমাদের আমি একটু ইউজ করে দেখাবো এটা রেজাল্টটা, ঠিক আছে? দেখো একটুখানি ইয়ালিশ ইয়েলিশ কালার চলে এসছে কিন্তু। এই যে এটা হয়ে গেল আমাদের ঘরোয়া পদ্ধতিতে দুর্দান্ত এক্সেলেন্ট একটা টোনার, ঠিক আছে? এইটুকু করেই বানাবে, আট দিন দশ দিন পনেরো দিন পর্যন্ত ইউজ করবে, ব্যাস that's enough. তারপরে আবার নতুন করে বানাবে, ঠিক আছে? আর যদি ফ্রিজে রেখে দিতে চাও, ফ্রিজে রেখে দিয়ে তোমরা এক মাস পর্যন্ত ইউজ করতে পারবে, এক মাস এক মাসের বেশি নয় কিন্তু, ঠিক আছে? তো চলো আমি এটাকে রিমুভ করব, করে তোমাদের সাথে আসবো, তোমাদের কাছে আসবো, এসে এই টোনারটা একটু লাগিয়ে তোমাদেরকে দেখাবো। আজকে তোমাদের সাথে ঘরোয়া পদ্ধতিতে যে টোনারটা আমি দেখালাম, এটা তোমরা ইউজ করবে এবং ইউজ করার পর বেনিফিট কি পাচ্ছ না পাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবে, কারণ আমি তো পেয়েছি এবং যারা ইউজ করবে প্রপারলি যেমনভাবে বললাম করলে অবশ্যই তোমরা বেনিফিট পাবে, এটুকু আমি শিওর। শুধু শিওর নই, হান্ড্রেড পারসেন্ট শিওর, হ্যাঁ hundred two hundred percent sure পাবেই পাবে। তো ন্যাচারাল জিনিস দিয়ে করলে ন্যাচারাল জিনিসের বেনিফিট পেতে একটু টাইম লাগে, মানে আজকে লাগা কোনো জিনিসই স্কিনের কোনো ব্যাপারই আজকেই হলো, আজকেই করলাম কালকেই রেজাল্ট পায় না। এটার জন্য ধৈর্য, পেশেন্স দরকার। পেশেন্স পেশেন্স দেখে তোমরা করবে এবং বেনিফিট পাচ্ছ কিনা আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবে, তাতে আমার মনটা শান্তি হবে যে না কেউ না কেউ তো একটু উপকার পেয়েছে। হুম, এগুলো আমি করেই থাকি, ঘরে করি। এতদিন আমি দেখাইনি, আমি অন্য একটা জায়গায় অন্য কন্টেন্ট নিয়ে ছিলাম, তো ভাবলাম না ওটার থেকে বেরিয়ে বরং আমার মধ্যে যেই জিনিসটা আছে সেইটাই আমি মানুষের মধ্যে ছড়িয়ে দিই, তাতে আমি যে উপকারটা বা জিনিসটা পাচ্ছি তাতে আরও মানুষ যদি পায়, হ্যাঁ তো ক্ষতি কী, তাই না?
তো চলো আমি এটা আরেকটু শোকাবে, আমি পজ করে রাখছি, আর একটু শোকাক, তারপর আমি আসছি তোমাদের কাছে। দেখো after twenty minutes I am coming. আর দেখো এইরকম অবস্থা হয়ে রয়েছে, এই পজিশন থাকবে টোয়েন্টি মিনিটস পর্যন্ত রাখবে, রেখে এটাকে ওয়াশ করে ফেলবে। তো আমি তোমাদের সামনেই একটু রিমুভ করছি, দেখো। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, যেটা ফার্স্ট টাইম যারা লাগাবে, যারা একদম ফার্স্ট টাইম লাগাবে, তারা এই মুখ একটু স্কিনটা বার্ন হবে, একটু হালকা জ্বালা জ্বালা করবে, তাতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা যাদের পিগমেন্টেশন আছে বা এটা স্কিনে পজিটিভলি ওয়ার্ক করে, পজিটিভলি ওয়ার্ক করে, তো এটাতে ভয় পাওয়ার কিছু নেই যে আমার মুখটা কেন জ্বালা করছে। একটু জ্বালা করবে, এটা লাগাতে লাগাতে যারা লাগাবে তারা চার দিন পাঁচ দিন লাগাতে লাগাতে এটা স্কিনটা অ্যাবজর্ব করে নেবে, ঠিক আছে, তখন আর জ্বালা করবে না। ফার্স্ট টাইম যারা লাগাবে তাদের একটু বার্নিং হবে, but second time third time যখন লাগাবে দেখবে আর বার্নিংটা হচ্ছে না। তো চলো এটা একটু বলে দিলাম তোমাদের, কারণ কেউ যদি তোমরা ইউজ করো তখন ভাববে জ্বলছে কেন, তো এটা ওয়ার্ক করে স্কিনে। আচ্ছা, এটা আমি ভালো করে বেসিনে রিমুভ করে আসি আসছি, তারপর আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে। এটা ভালো করে ধুতে হবে এইভাবে, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য এটা দিয়ে ধুলাম, বাট এটাকে পরিষ্কার করে ভালো করে ওয়াটার দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে তারপরে আবার এটা ধুয়ে আবার ভালো করে স্পঞ্জ দিয়ে ভালো করে মুছে নেবে। তো চলো আমি আসছি আবার এটাকে ধুয়ে, ঠিক আছে। দেখো চলে এসেছি, দেখতে পাচ্ছ? এই যে এখনও মুখে জল, হুম, একটু ওটা মুছে নিই, তারপরে তোমাদের টোনারটা লাগিয়ে দেখাবো। এবারে টোনারটা লাগানোর আগে মুখের স্কিনটাকে একটু শুকিয়ে নিতে হবে, ঠিক আছে। এই ভেজা স্কিনে কিন্তু টোনারটা লাগাবে না, স্কিনটা পুরো ড্রাই হয়ে যাবে এই হাওয়াতে। যাই হোক একটু পরে তোমরা লাগাবে, মানে দু চার মিনিট একটু ওয়েট করবে, তারপরে টোনারটা লাগাবে। তো চলো আমার ওয়েটটা ইয়েটা শুকানোর জন্য ওয়েট করি স্কিনটা। দেখো একটু পজ করে রেখেছিলাম যাতে স্কিনটা শুকিয়ে যায়। এই যে পুরো তুলে দেওয়ার পর স্কিনটা ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে, বাট একটা নর্মাল একদমই ন্যাচারাল একটা তোমার গ্লো দেবে মুখে, তোমার কিচ্ছু মাখতে হবে না। এটা তোলার পর যেই স্কিনটা ড্রাই হয়ে যাবে তোমার একটা অটোমেটিক গ্লো করবে। এরপর তো আমরা আর একটা জিনিস দেবো, যেটা হচ্ছে টোনার। ইয়েস, টোনার। এই দেখ দেখো এটা শেক করে নেবে। আমি আজকে লাগাচ্ছি, এটা জলটা ছিল পিঙ্ক কালারের, মানে রোজ ওয়াটারটা ছিল পিঙ্ক কালারের, বাট দেখো এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে ইয়েলো হয়েছে এবং কালকে এটা আর একটু ডিপ ইয়েলো হবে, কারণ মুলেটিটার কাজ করবে, মানে ধীরে ধীরে তিন দিন পর এটা মুলেটিটা কাজ করা শুরু করবে জল এই রোজ ওয়াটারের সাথে। তো চলো আমি তোমাদের দেখাই এটার টোনারটা কিভাবে দেবে। ব্যাস, ফার্স্ট ক্লাস, দারুণ। এটা এরকম দিয়ে থাকবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। এটা অটোমেটিক স্কিনটা অ্যাবজর্ব করে নেবে, ঠিক আছে, অটোমেটিক স্কিন অ্যাবজর্ব করে নেবে। এটাকে তোমরা ড্যাপ করে হাতও লাগাবে না, হাতও লাগাবে না। চোখে যদি একটু ইয়ে করে চোখটা মুছে নেবে এইভাবে, ব্যাস। কারণ স্প্রে বোতলে এই জন্যই দেওয়া দেওয়া হয়। তো চলো তোমাদের একটু সামনে থেকে দেখাই, এটা শুকিয়ে গেলে আরও আরও সুন্দর গ্লো করবে। দাঁড়াও, দেখো এটা শুকাতে দিই। এই দেখো, দেখেছো একটুখানি দাগ আছে এখনো হালকা ভেতর থেকে, অনেকটা রিকভার হয়ে গেছে, অনেক। চলো ফ্রেন্ডস, কমপ্লিট। দুটো জিনিস দেখালাম তোমাদের আজকে, দুটো। সেটা হলো একটা পিগমেন্টেশনের প্যাক আর একটা হলো টোনার। এটাও কিন্তু পিগমেন্টেশন এবং skin lightening, brightening and glowing তিনটেই করবে এই টোনারটায়। লাইটনিং করবে, ব্রাইটনিং করবে এবং গ্লোয়িং করবে এই টোনারটায়। আর এই যে প্যাকটা লাগালাম, এটা কিন্তু বেশি কাজ করবে পিগমেন্টেশন যাদের আছে, স্কিনে দাগ ছোপ মানে এখানে থাকবে, যাদের থাকে এখানটায়, নাকে, এই গালে, নাকে, কপালে, চিনে, এই মেলাজমা যেটা হয় সেটা কিন্তু এই পোর্শনগুলোতেই আসে বেশি। তো সেই জায়গাগুলোতে বেশি কাজ করবে এবং এটা সবাই মাখতে পারে। এই নয় যে যাদের পিগমেন্টেশন আছে তারাই মাখবে। এটা মাখলে তোমাদের স্কিনের টোন আস্তে আস্তে একটু একটু করে লাইটনিং হবে, যেটা এই প্রাকৃতিক জিনিসগুলোই করবে। এখানে কোনো কেমিক্যাল নেই, কিচ্ছু নেই যে কোনো কেমিক্যাল ক্রিম দিয়ে হচ্ছে না, শুধুমাত্র প্রাকৃতিক জিনিস চুজ করতে হবে, কোন জিনিসটার সাথে কোন জিনিসটা যাবে। যা এটার সাথে ওটা, ওটার সাথে ওটা লাগিয়ে দিলেই হবে না, কোনটার সাথে কোনটা যাবে এটাকে চুজ করতে হবে। আর কোন জিনিসগুলো আমাদের স্কিনে যে মেলাজমা আছে সেই তার উপরে কাজ করবে, হাই পিগমেন্টেশনের উপর কাজ করবে, সেটাও আমাদের জানতে হবে, তাই না? তো অনেক কিছুই তো থাকে আমাদের ঘরে, সব কিছু তো আর মুখে লাগানো যায় না, তাই না? তো সেই জন্যই আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়া যে কোন জিনিসটার জন্য কোন জিনিসটা লাগবে, কতক্ষণ রাখতে হবে, এই ব্লা ব্লা যেগুলো আমরা বলে দিই তোমাদের, এগুলো আমরা জেনেই বলি। এবং যারা জানো না তারা হয়তো ভাববে যা কিচেনে থাকলে প্রাকৃতিক এটা লাগিয়ে দিতে পারি, ওটা লাগিয়ে দিতে পারি, না, অনেক কিছুই কিচেনে আমরা লাগাতে পারি, বাট কোনটার সাথে কোনটা যাবে এটা বিশাল বড় ব্যাপার জানার জন্যে। যেমন ডাক্তাররা প্রেসক্রাইব করে না ওষুধ, যে কোন ওষুধটা যাবে এই রোগটার সাথে কোন ওষুধটা যাবে, হাজারো তো ওষুধ আছে আমরা আমাদের ইয়েতে, তাই না? তো কোনটা যাবে এটা হচ্ছে আসল ডাক্তারের কাজ। তো আমরা এটুকু তোমাদের ইয়ে করে দিতে পারি, স্যাঙ্গুইন করতে পারি যে তোমরা এটা কোনটার জন্যে কোনটা লাগাবে, কার সাথে কোনটা যাবে, এইটা। তো চলো বন্ধুরা, টাটা। কেমন লাগলো বলো। দেখো এই যে তোমাদের সামনেই একদম বসে আছি, এই যে একদম কোনো কিচ্ছু নেই, এই যে ডাইরেক্ট একদম উইদাউট কাটিংয়ে এই মুখে টোনারটা লাগিয়ে তোমাদের কাছে এই যে বসে আছি। তো চলো টাটা, বাই বাই। আমি রেজাল্ট পেয়েছি, অবশ্যই তোমরাও পাবে। তো চলো টাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই যেন একটু কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো ভিডিওটা, আর করে বেনিফিট কি পাচ্ছ, কতটা কি উপকৃত হচ্ছ কি হচ্ছ না, কি প্রবলেম হচ্ছে, যদি কারোর কোনো প্রবলেম হয় সেটাও জানাবে, সেটাও জানাবে, তাহলে বোঝা যাবে তার কার স্কিন কোনটা রিজেক্ট করছে। সবার স্কিন যে সবটা নেবে তার সেটাও কোনো ব্যাপার না, কিন্তু কোনো ক্ষতি করবে না, এটুকু গ্যারান্টি, কোনো ক্ষতি করবে না। তো চলো টাটা।